আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমি কাচ্চি বিরিয়ানির একটা রেসিপি। ঝাঁকানাকা করে আজকে কাচ্চি রান্না করে ফেললাম। বাচ্চারা অনেকদিন ধরে খাইতে যাচ্ছিল, বিরিয়ানি বিরিয়ানি করে মাথা খারাপ করছিল। তা আজকে খুব সহজে আর কি কাচ্চি রান্না করা যায়, এই জন্য আমি আজকে কাচ্চি বিরিয়ানিটাই তাড়াতাড়ি করে রেডি করে ফেললাম। যেহেতু বাচ্চাদের আবদার তো রাখতেই হবে আর কি, আর বাচ্চাদের আবদার রাখলে বাচ্চারা খুশি থাকে, এই জন্য আর কি আজকে কাচ্চি বিরিয়ানি রেডি করে ফেললাম। সব রকম মশলা দিয়ে ঝাঁকানাকা করে আমি এভাবে নেড়ে চেড়ে তারপরে মশলাটা কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এর সাথে তেল ওয়েট করে তারপরে সুন্দরভাবে মেখে তারপরে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ, যাতে মশলাগুলি ভালোভাবে ভিতরে যায়। আমার মতো এভাবে রান্না করে দেখতে পারেন কেমন লাগে। আমার কাছে বেশ ভালোই লাগে। বিরিয়ানি থেকে অবশ্যই কাচিটা আমার ঘরে বেশি পছন্দ করে, এই জন্য কাচ্চি বিরিয়ানিটা রান্না করা হয়। বিরিয়ানি খুবই কম করা হয়, মেহমান আসলে বিরিয়ানি করি, কিন্তু কাচিটা আসলে বিরিয়ানির মতো লাগে না, একটু ভিন্ন লাগে স্বাদ। আমার বড় ছেলে তো বিরিয়ানির থেকে কাচ্চি বেশি পছন্দ করে, এই জন্য কাচিটাই রান্না করে ফেললাম। আর এই যে রাইস কুকারে হাফ সেদ্ধ করতে দিয়ে দেবো চাল, এই জন্য আমি ভালোভাবে ধুয়ে হাফ সেদ্ধ করতে দিয়ে দিলাম আর কি রাইস কুকারেই। চাউলের সাথে আমি অ্যাড করেছিলাম আপনার শাহি জিরা আর মটরশুঁটি ছিল আমার ঘরে, ওইটা আমি অ্যাড করেছিলাম, যেহেতু বাচ্চারা খাবে। যদি মটরশুঁটিটা আসলে এমনিতে খেতে চায় না, বিরিয়ানির সাথে দিলে ওটা খেয়ে নেয়, এই জন্যই দিয়ে দিয়েছিলাম। আর এই মাংসটা আমি একটু সেদ্ধ করে নিই, অনেকে ওইভাবেও দিতে পারে, শুধু মাখায় চাকায় অনেকক্ষণ রাখার পরে ওইভাবে দিলেও হবে, কিন্তু আমি একটু সেদ্ধ করে নিই, যেহেতু বাচ্চারা খাবে, একটু নরম হলে মাংসটা বেশি ভালো লাগবে, তার জন্য আমি একটু সেদ্ধ করে নিয়েছি। আর এই যে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, আর এই মাংসের সাথে পেঁয়াজ বেরেস্তাটা দিয়েছিলাম আর কি আগেই। মাংসটা রেডি হয়ে গেছে। এবার আলুগুলো ভেজে নিলাম। আর বিরিয়ানির আলু বলেন আর কাচির আলু বলেন, আলুটা আসলে অনেক ভালো লাগে। বিরিয়ানি কাচির আলুটা আমার অনেক পছন্দ, অনেকেই পছন্দ করেন। তা আমার আলু দিলে ভাত হয়ে যায়। আর এই যে আঠা দিয়ে আমি সুন্দরভাবে সেটিং করে ফেললাম মেখে টেখে, এই যে রেডি হয়ে গেছে। এখন আমি একটা তাওয়া দিয়ে রেখেছি গরম করার জন্য, আর ওর পারে আমি এইটা বসিয়ে দেবো আর কি হাঁড়িটা। এই যে বসিয়ে দিয়েছি এবং 40 থেকে 45 মিনিট অপেক্ষা করার পরে এই যে আমার কাচ্চি রেডি। দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে। একটু পরিপাটি করে এইভাবে দিলে আসলে অনেক দেখতে ভালো লাগে। আর আমি রান্নাটাও হয়ে গেছে। এই যে পোড়া পোড়া নিচের মাংসগুলো অনেক ভালো লাগছিল খেতে, অনেক মজা হয়েছে, বাচ্চারা অনেক খুশি হয়েছে। মাঝে মাঝে বাচ্চাদের ভালোবাসা দিতে এভাবে কাচ্চি রান্না করে খাওয়াবেন। আমার জামাইও চেটে পুটে খেয়েছিল। আজকে আর অন্য কোনো রান্নাই করিনি, শুধু কাচ্চি বিরিয়ানি করেছিলাম। অবশ্যই ছোটো ছেলের জন্য সাদা ভাত করা লাগছিল, যেহেতু ও বারবার বিরিয়ানি খেতে পারবে না। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।